আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকের ব্লগটি অত্যন্ত চমৎকার। আপনাদেরকে মনোরম কিছু দৃশ্য আমরা দেখাবো, শেয়ার করবেন, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন। আমরা আসছি ফেনী জেলার পরশুরাম উপজেলার বিলোনিয়া বন্দর, স্থলবন্দর। এটা ওই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। আমরা এই বন্দরের মেইন স্পটে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলছি। বহু দূর থেকে আমরা আসছি, আমরা চাঁদপুর থেকে আসছি। আর আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয়, বিশেষ করে আমাদের ফেনীবাসীর প্রিয় আমাদের শাকিল ভাই। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আমরা সামনে আরও কিছু স্পট আপনাদেরকে দেখাবো এবং সেই সময় আমাদের শাকিল ভাইয়ের কাছ থেকে আমরা ইনশাআল্লাহ বাকি ইতিহাস সম্পর্কে জানবো। একবার ইন্ডিয়ার বর্ডার পরশুরাম উপজেলার এই বর্ডারের কাছাকাছি আমরা আছি। বাকি কথা আপনাদেরকে ইনশাআল্লাহ আমরা দেখাচ্ছি। একটু ঘুরিয়ে দেখো এখান থেকে।
ওই পাশটা নিয়ে ওইটা হলো স্টেশন, একসময় রেল স্টেশন চলতো, রেলগাড়ি পিছন যাচ্ছে, রেলগাড়ি।
এখানে না,
শুধু এই
এই দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়া।
ও আপনারা আর হেদিকে যান না, আমরা হেদিকে মাল লই আইয়ে।
না,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদের কাছে পরবর্তী যে কথাগুলো নিয়ে আসছি, আপনাদেরকে আমাদের পরশুরাম উপজেলার সর্বশেষ ইন্ডিয়ার কাছাকাছি বর্ডার, এই সীমান্ত এই জায়গায় আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
পিছনে ভারত।
পিছনে একটু যদি জুম করে দেখাও, ওই যে পিছনে সাইনবোর্ড দেখা যায়, ব্যানার দেখা যায়, ওটা মূলত ইন্ডিয়ার ব্যানার। এখানে লেখা আছে ওই যে আমাদের আগারতলা 92 কিলোমিটার এখান থেকে, তারপরে বিলোনিয়া আছে 5 কিলো, জোলাইবাড়ি 20 কিলো, এই দেখাচ্ছে। যাই হোক, আপনারা ইনশাআল্লাহ সুন্দর আমাদের বাংলাদেশের যত জায়গায় সৌন্দর্যমণ্ডিত এই জায়গাগুলো আছে আপনারা যাবেন, দেখবেন। আমরা তো স্বাভাবিকভাবে বর্ডার এলাকায় বিভিন্ন কারণে যাইতে পারি না, দূর থাকতে হয়। এখন আমরা খুব কাছাকাছি, বর্ডারে খুব কাছাকাছি। শাকিল ভাই এই বিষয়ে যদি কিছু বলতেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে এটা হচ্ছে ফেনী অঞ্চলের একেবারে লাস্ট সীমানা। এখানে স্থলবন্দর, ও আমাদের পিছনের সাইডটা হচ্ছে ভারতের বিলোনিয়া, ভারতের বিলোনিয়া জেলা। এখান থেকে ভারতের কার্যক্রম শুরু। তো এখানে আসলে সুন্দর একটা দৃশ্য, অনেকে আসে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যাই হোক, আমরা আসলে বর্ডার সাইড খুব কাছাকাছি যাওয়ার সুযোগ হয় না। আজকে আসলাম, আপনাদেরকে দেখালাম এই আর কি। সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সকল মুসিবত থেকে হেফাজত করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্টিল ছবি
একটু ওইগুলা আশেপাশে লক।
দাঁড়ান, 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 ছবি নিতে পারবো।